বাংলাদেশে গত ১৫ বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে মানবাধিকার পরিস্থিতি ছিল খুবই উদ্বেগজনক ও রোমহর্ষক। গুম, খুন, ধর্ষণ, দুর্নীতি, দখল ইত্যাদি ছিল নৈমিত্তিক ঘটনা। মানুষের ন্যূনতম মৌলিক অধিকার ছিল না। সরকারের অন্যায়ের প্রতিবাদকারী ও বিরোধী রাজনৈতিক দলের সদস্যদের জন্য নির্যাতন ছিল খুবই স্বাভাবিক ঘটনা। ১. ক্রসফায়ার ও বিনা বিচারে হত্যা। মানবাধিকার সংস্থা, আইন ও সালিশ কেন্দ্র এবং অধিকারের তথ্য মতে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ২০০৯ সালে ২২৯ জন, ২০১০ সালে ১২৭ জন, ২০১১ সালে ৮৪ জন, ২০১২ সালে ৭০ জন, ২০১৩ সালে ৪৫৫ জন, ২০১৪ সালে ১৭২ জন, ২০১৫ সালে ১৯২ জন, ২০১৬ সালে ১৯৫ জন, ২০১৭ সালে ১৬৪ জন, ২০১৮ সালে ৪৭৫ জন, ২০১৯ সালে ৩৭৬ জন, ২০২০ সালে ২২০ জন, ২০২১ সালে ১০৭ জন, ২০২২ সালে ৩১ জন ও ২০২৩ সালে ২৪ জন ক্রসফায়ারে নিহত হন। ২০২৪ সালে ২১২৭ জনকে হত্যা করে ফ্যাসিস্ট শেখ হাসিনা। সব মিলিয়ে ১৫ বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার খুন করেছে ৫,০৪৮ জন মানুষকে। ২. বিচারিক হত্যাকাণ্ড। শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকার শুধু বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নয়, বিচারিক হত্যাকাণ্ডও ঘটিয়েছে। আদালতের কাঁধে বন্দুক রেখে হত্যা করেছে এদেশের ইসলামপন্থী জাতীয় নেতাদের। শেখ হাসিনা সরকার যুদ্ধাপরাধের বানোয়াট অভিযোগ এনে হাস্যকরভাবে বিচার প্রক্রিয়া চালিয়ে হত্যা করেছে ৬ জন জাতীয় নেতাকে। কারাগারে রেখে নির্যাতন করে বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে আরও বেশ কজন জাতীয় নেতাকে। সাক্ষীরা যাতে সাক্ষ্য দিতে না পারে সেজন্য সাক্ষীদের গুম করেছে। একজন সাক্ষী সুখরঞ্জন বালিকে আদালত প্রাঙ্গণ থেকে তুলে নিয়ে ভারতের কারাগারে বন্দী করে রেখেছে। আইনজীবী হয়রানি করে ভয়ভীতি দেখিয়ে বিচার কার্যক্রম থেকে দূরে সরিয়ে রাখতে চেয়েছে। বিচারকদের চাপ দিয়ে ফাঁসির রায় দিতে বাধ্য করেছে। স্কাইপ কেলেঙ্কারির মাধ্যমে আমরা জেনেছি কিভাবে শেখ হাসিনা সরকার জাতীয় নেতৃবৃন্দদের খুনের পরিকল্পনা করেছে। শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার একে একে ফাঁসি দিয়ে খুন করেছে শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ মোহাম্মদ কামারুজ্জামান, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ মীর কাশেম আলীকে।
কারাগারে নির্যাতন করে বিনা চিকিৎসায় একে একে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে শহীদ মাওলানা AKM Yusuf, শহীদ অধ্যাপক গোলাম আজম, শহীদ মাওলানা আব্দুস সুবহান, শহীদ মাওলানা আব্দুল খালেক মণ্ডল ও শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদীকে। ৩. গুমের স্বর্গরাজ্য। আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গুমের সংখ্যাও অনেক। এর বেশিরভাগই হল বিরোধী দলীয় রাজনৈতিক নেতাকর্মী। আয়নাঘর নামের টর্চার সেল বানিয়ে সেখানে বছর বছর ধরে মানুষদের আটকে রেখেছে। আইন সালিশ কেন্দ্র ও অধিকারের তথ্য মতে ২০০৯ সালে ৩ জন, ২০১০ সালে ১৮ জন, ২০১১ সালে ৩১ জন, ২০১২ সালে ২৬ জন, ২০১৩ সালে ৫৪ জন, ২০১৪ সালে ৮৮ জন, ২০১৫ সালে ৬৬ জন, ২০১৬ সালে ৯৭ জন, ২০১৭ সালে ৮৬ জন, ২০১৮ সালে ১২২ জন, ২০১৯ সালে ৩৪ জন, ২০২০ সালে ৩১ জন, ২০২১ সালে ২৩ জন, ২০২২ সালে ২১ জন, ২০২৩ সালে ৫২ জন মানুষ গুম হয়েছেন। ১৫ বছরে শেখ হাসিনার আমলে মোট গুম হয়েছেন ৭৫২ জন। কারাগারে নির্যাতন করে হত্যা। শেখ হাসিনা সরকার বহু রাজনৈতিক নেতাকে জেলে বন্দি রেখে বিনা চিকিৎসায় নির্যাতন করে হত্যা করেছে। এর অন্যতম শিকার বাংলাদেশের শ্রেষ্ঠ মুফাসসির শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী। মানবাধিকার সংস্থা অধিকারের রিপোর্ট থেকে জানা যায়, ২০০৯ সালে ৫০ জন, ২০১০ সালে ৬০ জন, ২০১১ সালে ১০৫ জন, ২০১২ সালে ৬৩ জন, ২০১৩ সালে ৫৯ জন, ২০১৪ সালে ৫৪ জন, ২০১৫ সালে ৫১ জন, ২০১৬ সালে ৬৩ জন, ২০১৭ সালে ৫৮ জন, ২০১৮ সালে ৮১ জন, ২০১৯ সালে ৬০ জন, ২০২০ সালে ৭৬ জন, ২০২১ সালে ৭২ জন, ২০২২ সালে ৬৮ জন এবং ২০২৩ সালে ১২৮ জনকে কারাগারে হত্যা করেছে শেখ হাসিনা সরকার। ১৫ বছরে কারাগারে মোট খুন হয়েছেন ১০৪৮ জন। ৫. ধর্ষণ। গত ১৫ বছর বাংলাদেশ নারীদের জন্য এক ভয়ঙ্কর রাষ্ট্র হয়ে ওঠে। ছাত্রলীগ ও যুবলীগের সন্ত্রাসীরা অবাধে নারীদের হেনস্থা করতে থাকে। নোয়াখালীতে ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে এক নারীকে গণধর্ষণের শিকার হতে হয়।
স্বামীর সঙ্গে সিলেটে এমসি কলেজে ঘুরতে আসা এক নববধূকে নিষিদ্ধ জঙ্গি সংগঠন ছাত্রলীগের নেতারা গণধর্ষণ করে। এভাবে নারী সহিংসতার এক ভয়ঙ্কর জনপদে পরিণত হয় বাংলাদেশ। মানবাধিকার সংস্থা অধিকারের রিপোর্ট থেকে জানা যায়, ২০০৯ সালে ১৭৬ জন, ২০১০ সালে ২১৪ জন, ২০১১ সালে ২৩৯ জন, ২০১২ সালে ১৯৭ জন, ২০১৩ সালে ২৩৬ জন, ২০১৪ সালে ২২৭ জন, ২০১৫ সালে ২৭৭ জন, ২০১৬ সালে ২১২ জন, ২০১৭ সালে ২০৩ জন, ২০১৮ সালে ১৭৭ জন, ২০১৯ সালে ২৯৪ জন, ২০২০ সালে ৩৪৫ জন, ২০২১ সালে ২৮৩ জন, ২০২২ সালে ৯৩৬ জন এবং ২০২৩ সালে ৫৭৩ জন ধর্ষণের শিকার হয়েছে। ১৫ বছরে স্বৈরাচারী শেখ হাসিনার আমলে ধর্ষণের শিকার হয়েছেন মোট ৪,৫৮৯ জন নারী এবং এসব ঘটনার অধিকাংশেরই কোনো বিচার হয়নি। ৬. সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ। সংবাদপত্র হল সমাজের দর্পণ। পুরো পৃথিবীতে সাংবাদিকতাকে একটা নিরাপদ পেশা হিসেবেই বিবেচনা করা হয়, কিন্তু বাংলাদেশে গত ১৫ বছরে এটি বেশ চ্যালেঞ্জিং পেশায় পরিণত হয়। শেখ হাসিনার নির্ধারিত ছকের বাইরে গেলেই সংবাদ মাধ্যম ও সাংবাদিকদের উপর নেমে আসে অবর্ণনীয় নির্যাতন। ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে মোট ৫৯ জন সাংবাদিক খুন হন, নির্যাতনের শিকার হন ৭০৫ জন সাংবাদিক। ২০১৩ সালে দৈনিক Amar Desh, Diganta TV, Channel One, CSB, Islamic টিভির পর একসঙ্গে ৩৫টি অনলাইন পোর্টাল বন্ধ করে দেওয়া হয়। পুলিশের সহায়তায় ইটিভি দখল করে নেয় এস আলম গ্রুপ। দৈনিক সংগ্রামের প্রবীণ সম্পাদক আবুল আসাদকে হেনস্থা করা হয় এবং অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়। দৈনিক সংগ্রাম অফিস ভাঙচুর করা হয়। ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স ২০২৩ এর সূচক দেখলেই বাংলাদেশের সংবাদ মাধ্যমের স্বাধীনতা সম্পর্কে ধারণা পাওয়া যায়। এ সূচকে পৃথিবীর ১৮০টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ১৬৩তম। অথচ ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা গ্রহণ করে, তখন এই একই প্রতিষ্ঠানের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের অবস্থান ছিল ১২১তম।
৭. সীমান্তে হত্যা। শেখ হাসিনা সরকারের নতজানু পররাষ্ট্রনীতির ফলে গত ১৫ বছরে সীমান্ত হত্যায় নাকাল হয়েছে বাংলাদেশ। কোনো যুদ্ধকালীন অবস্থা ও শত্রু রাষ্ট্রের সীমান্তেও এত খুনের ঘটনা ঘটে না, যা ঘটেছে বাংলাদেশ ভারত সীমান্তে। মানবাধিকার সংস্থা অধিকারের তথ্য মতে সীমান্তে ভারতীয় বাহিনীর হাতে ২০০৯ সালে ৭৭ জন, ২০১০ সালে ৭২ জন, ২০১১ সালে ৬২ জন, ২০১২ সালে ১০০ জন, ২০১৩ সালে ৭৯ জন, ২০১৪ সালে ৬৮ জন, ২০১৫ সালে ৬০ জন, ২০১৬ সালে ৩৬ জন, ২০১৭ সালে ৩৯ জন, ২০১৮ সালে ২৪ জন, ২০১৯ সালে ৪০ জন, ২০২০ সালে ২৭ জন, ২০২১ সালে ১২ জন, ২০২২ সালে ২১ জন এবং ২০২৩ সালে ২৮ জন খুন হয়েছে। ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফের গুলিতে গত ১৫ বছরে খুন হয়েছেন ৭৬১ জন বাংলাদেশি নাগরিক। ৮. সড়কে মৃত্যুর মিছিল। নৌ, সড়ক ও রেলপথ রক্ষা জাতীয় কমিটি, যাত্রী কল্যাণ সমিতি, আসক, নিরাপদ সড়ক চাই ইত্যাদি অনেকগুলো প্রতিষ্ঠানের বার্ষিক রিপোর্ট পর্যালোচনা করে দেখা যায়, গত ১৫ বছরে স্বৈরাচারী শেখ হাসিনার অদক্ষতা, অপশাসন ও দুর্নীতির ফলে সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করে প্রায় ১,০৭,০০০ জন। এর মধ্যে ২০০৯ সালে ৪,৯৫৮ জন, ২০১০ সালে ৪,৬৪৬ জন, ২০১১ সালে ৫,৯২৮ জন, ২০১২ সালে ৫,৯৫৪ জন, ২০১৩ সালে ৬,৮১৩ জন, ২০১৪ সালে ৮,৭৯৮ জন, ২০১৫ সালে ৮,৬৪২ জন, ২০১৬ সালে ৬,৭০০ জন, ২০১৭ সালে ৭,৩৯৭ জন, ২০১৮ সালে ৭,৭৯৬ জন, ২০১৯ সালে ৭,৮৫৫ জন, ২০২০ সালে ৬,৬৮৬ জন, ২০২১ সালে ৭,৮০৯ জন, ২০২২ সালে ৯,৯৫১ জন এবং ২০২৩ সালে ৭,৯০২ জন। বাংলাদেশ এক ভয়ঙ্কর পথ পরিক্রমা পাড়ি দিয়ে ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আলোর মুখ দেখেছে। গত ১৫ বছরের মানবাধিকার রিপোর্টে আমরা তার খুব সামান্য অংশই তুলে ধরতে সক্ষম হয়েছি। সব বাধা পেরিয়ে আমরা যেভাবে স্বৈরাচারের পতন ঘটিয়েছি, সেভাবে আমরা নতুন মানবিক বাংলাদেশ গঠনে সক্ষম হব ইনশাআল্লাহ।